কে বিপদের হাত থেকে রক্ষা করার জন্য আল্লাহ তাআলা দিন রাত বিশ জন ফেরেশতা তার জন্য মোতায়েন করেছেন। সুবহানাল্লাহ। আওয়াজ করবেন কয়জন? আরো জোরে কয়জন? এই বান্দাটা যেন বিপদে না পড়ে, এই বান্দাটা যেন মুসিবতে না পড়ে, এই জন্য আল্লাহ তাআলা দিন রাত চব্বিশ ঘন্টায় তার জন্য বিশ জন ফেরেশতা মোতায়েন করেছেন তাকে হেফাজতের জন্য। বলেন সুবহান। মুহতারাম হাজিরিন, নবীজি হাদিসের মধ্যে বলেন, এই বান্দা আল্লাহ তাআলা যদি বান্দার জন্য ফেরেশতা যদি মোতায়েন না করতেন, চিল যেমনভাবে মুরগির বাচ্চাকে ছু মেরে নিয়ে যায়, মুরগির বাচ্চাকে ছু মেরে চিল যেমন নিয়ে যায়, ঠিক এই বান্দাকে জিন যারা, এই জিনেরাও এই বান্দাকে ছু মেরে নিয়ে যেত, তাদেরকে আর খুঁজে পাওয়া যেত না। মুফাসসিরিন কেরাম বলেন, এই জন্য আল্লাহ তাআলা বান্দার সামনে পিছনে আল্লাহ তাআলা বিভিন্ন জায়গায় আল্লাহ তাআলা তার জন্য ফেরেশতা মোতায়েন করেছেন যাতে তাকে ছু মেরে নিয়ে যেতে না পারে। মোহতারাম হাজিরিন, এই জন্য আল্লাহ তাআলা সূরায়ে রদের তেরো নম্বর পারা নয় নম্বর পৃষ্ঠায় সূরায়ে রদের এগারো নং আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, তার জন্য যে ফেরেশতা মোতায়েন করা হয়েছে, আল্লাহ তাআলা বলেন, লাহু মুআক্কিবাতুম মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি, লাহু মুআক্কিবাতুম মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি ইয়াহফাজুনাহু মিন আমরিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, বান্দার জন্য তার সামনে পিছনে তার জন্য একটা অনুসারী, তার জন্য আমি ফেরেশতা নিয়োজিত করেছি, ফেরেশতা মোতায়েন করেছি। লাহু মুআক্কিবাতুম মিন বাইনি ইয়াদাইহি, যে ফেরেশতা তার সামনে থাকে, ওয়া মিন খালফিহি, যে ফেরেশতা তার পিছনে থাকে, ইয়াহফাজুনাহু মিন আমরিল্লাহ, এই বান্দাকে হেফাজত করার জন্য নিয়োজিত করেছি। সুবহান। ফেরেশতা মোতায়েন করেছি তাকে হেফাজতের জন্য, তাকে যেন ছু মেরে নিয়ে যেতে না পারে, এই জন্য ফেরেশতা সামনেও মোতায়েন করেছি, পিছনেও মোতায়েন করেছি। যেই ফেরেশতারা তার অনুসরণ করবে, সে যেদিকে যাবে যেখানে যাবে তার বডিগার্ড হিসাবে সামনে পিছনে থাকবে। বলেন সুবহান। মোহতারাম হাজিরিন, সামনে পিছনে বডিগার্ড।
যাতে করে তার উপরে হামলা না হয়, সে যেন বিপদে না পড়ে। বান্দাদের উপরে তিন ধরনের হামলা হয়। জোরে বলেন, কয় ধরনের? তিন ধরনের হামলা হয় বান্দার উপরে। এক ধরনের হামলা মানুষ, দুষ্ট মানুষেরা হামলা করে। আরেক হামলা হয় জিনদের মাধ্যমে, জিনেরাও বান্দাদের উপরে কি করে? হামলা করে। আরেকটা হামলা হয় আযাবের ফেরেশতার। এই মানুষ, জিন এবং আযাবের ফেরেশতা যাতে হামলা করতে না পারে বান্দার উপরে, এজন্য আল্লাহ তাআলা তার সামনে পিছনে ফেরেশতা মোতায়েন করেছেন যাতে তারা হামলা করতে না পারে। মোহতারাম হাজিরিন, কিন্তু প্রশ্ন হয়, হামলা আমরা তো দেখি হয়, কি বলেন, হয় কি হয় না? অনেক সময় জিন মানুষকে নিয়ে যায়, অনেক সময় মানুষ মানুষের উপরে হামলা করে, হামলা করে বিপদে ফেলে, আঘাত করে, হামলা করে। আমরা তো দেখি যে আল্লাহ তাআলা ফেরেশতা নিয়োজিত করেছেন, কিন্তু হামলা হয়, হামলা হয় না তা না, হামলা হয়। মোহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা হামলা যে কেন হয় আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যেই বলে দিয়েছেন, ইয়াহফাজুনাহু মিন আমরিল্লাহ, ফেরেশতা নিয়োজিত করেছি তারা আল্লাহর আদেশে হেফাজত করে। আওয়াজ করে বলেন, কার আদেশে? বান্দাকে আল্লাহ তাআলার আদেশে হেফাজত করা হয়। ফেরেশতা বিভিন্ন হামলা থেকে, মুসিবত থেকে, বিপদ থেকে আল্লাহ তাআলার আদেশে তাকে হেফাজত করে। আল্লাহ তাআলার আদেশ হলো হেফাজত করা, কিন্তু আল্লাহ তাআলা কখনো কখনো আদেশ কিছু সময়ের জন্য বন্ধ রাখেন। ফেরেশতাকে বলেন, হে ফেরেশতা, বান্দার উপরে আমার যে আদেশ, হামলা থেকে তাকে রক্ষা করা, হেফাজত করা, এটা কিছু সময়ের জন্য বন্ধ করা হলো। যখন আল্লাহ তাআলা কিছু সময়ের জন্য বন্ধ করে দেন, তখনই কি হয়, তার উপরে।